হাই গাইস, মেকআপ আর্টিস্ট গান গাচ্ছে এখন।
আমার জীবন হইল নষ্ট, ভালোবাসার মানুষ আমি কোথায় খুঁজা পাই? ব্ল্যাক ডায়মন্ড, হাই হাই ব্ল্যাক ডায়মন্ড, তুমি হইলা সুন্দর ডায়মন্ড, সাথে আছে ব্ল্যাক ডায়মন্ড।
এই আমি কি ব্ল্যাক ডায়মন্ড?
এত ভালোবাসা নিয়ে কে যাইবে কখন? ভাই আমরা কোনো মতন একটু গান গাইলাম হালকা পাতলা। আমরা আছি এখন, এই জায়গাটার নাম কি?
ঝিনাই নদী।
ঝিনাই নদী। এই নদীতে আপনারা কখনো যান নাই? যদি এই এই নদীতে আসতেন তো আপনারা মজা পাইতেন। আসলে কিন্তু এই নদীর কোনো নাম ঠিকানা নাই। সব নদীটারই মাটি পালাইয়া ভরট কইরা এটা রে বানাই দিছে একদম খোলা একটা মাঠ, বুঝছেন? এখন এই মাটিতে ওই যে আমাদের হিরো বাদল ভাই এই যে গেল হবাই নৌকা, নৌকার জন্যে, ওই যে আপনি দেখেন ওই যে নৌকায় নদীর ভিতরে দিয়ে বেলে নৌকা আনতে যায় একটা। এই জীবনে দেখছেন আপনি নদীর এই পরিস্থিতি? এখানকার ঝিনাইদহের মানুষগুলি এরকমই মাটি কাইটা নদীর ভরট করছে, এই জন্যে তাদের জীবনটাই ভরট, বুঝছেন? তাদের জীবন ভরট। এই যে তাদের ছেলে সন্তানগুলি দেখান, ওরাও ভরট দেখতে আসছে, কিন্তু ওরাও ভবিষ্যতে এখানে।
হ্যাঁ, এই যে এই যে টাকা ব্ল্যাক ডায়মন্ড।
এই হলো ব্ল্যাক ডায়মন্ড, আমাদের ঐতিহ্য নায়িকা ব্ল্যাক ডায়মন্ড, অনেক সুন্দর নায়িকা আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। আসলেও আমরা এখানে না আসলে মজার কোনো দৃশ্য পাইতাম না, আসলে পাইয়েই মানে মজাটা আরও নিয়ে নিলাম। তো আপনারা অবশ্যই বেশি বেশি করে এখানে আসার চেষ্টা করবেন। এখানে অনেক সুন্দর জায়গা, লোকেশনটা ভালো। আপনারা আসলে এখানে কিভাবে আসবেন আমাদের
না, হিরো হিরোইন
হিরোইনের কাছে সব তথ্য পাবেন। বেশি বেশি হিরোইনের সাথে কথা বলবেন, কাছে আসতে পারবেন। আর হিরোইনের আপনার চ্যানেলের নামটা বলে দিবেন,
BONG JSTRAP,
পুরাটা নাম বলেন।
BONG JSTRAP আমার চ্যানেল, ইউটিউব চ্যানেলের নাম।
আচ্ছা, আপনারা বেশি বেশি করে চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বেশি লাইক করবেন, শেয়ার করবেন।
লাইক করবেন, শেয়ার করবেন,
দরকারও আপনি বাংলাদেশ টাইম না, অল বিশ্বটা সকলে দিয়ে দিবেন।
দিয়ে দিবেন। হ্যাঁ।
হ্যাঁ, বেশি বেশি করে দেখবেন। এইখানে কিন্তু দেখার মতন অনেক কিছু আছে, শিকার মতন অনেক কিছু আছে। আপনি আসবেন, অবশ্যই আসবেন, বেশি বেশি করে আসবেন। আর সাথে দেখছেন এটা কি হো, এটা হলো জাদুর বাক্স। ছেলে মেয়ে জন্ম দিমু একশো, বিয়া করমু একবার নয়শো।
কি মজা।
আর আমি আমার আমার যে লুকিংটা দেখতেছেন, আসলে এই লুকিংটা মেহেদি ভাই ছাড়া অন্য কারো অন্য কারো পক্ষে সম্ভব না। এই যে এত সুন্দর একটা লোক দেখতেছেন আমার, জাস্ট এটা মেহেদি ভাইয়ের মানে ক্রেডিট। তাই আমি বলবো উনি ছাড়া কারো দ্বারা পসিবল না এই লুকিংটা। তো আশা করি।
আসলে চেষ্টা করি মানুষের ভালো কিছু করার জন্যে, আর ভবিষ্যতে চাইবো আরও ভালো কিছু করার জন্যে। আসলে আমি অনেক কিছু করতে পারিনি, শিখতে পারিনি। আমি আপনারা দোয়া করবেন, যদি কোনো ভুল ত্রুটিতে হয় আমাদের একটু ক্ষমা দৃষ্টি দেখবেন। বেশি বেশি করে আমাদের এই চ্যানেলটার আর কত বলবো। আর আমাদের ডায়মন্ড আসেন, এ ডায়মন্ড এদিকে আসেন,
না, ডায়মন্ড লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, থাক।
ডায়মন্ড ডায়মন্ড আসেন আসেন।
তো
ডায়মন্ড ডায়মন্ড অনেক ভালো লাগে, ডায়মন্ড দেখার অনেক শখ। এই যে এই যে আমাদের এই যে ওই যে এই যে আমাদের নৌকার নৌকার দিয়ে ফলো করেন।
নৌকা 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 দেখা যাচ্ছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, ওই যে নৌকা নিয়ে আসতেছে, নৌকা নিয়ে আসতেছে। আচ্ছা গাইস, সকলেই ভালো থাকবেন।
এত কষ্ট নায়িকার জীবন হইল এখন নষ্ট।
আল্লাহ হাফেজ।